ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার গ্রামের প্রথম পড়ুয়া আমি, 2 নম্বর কমরুদ্দিন চৌধুরী, 3 নম্বর হুসামুদ্দিন চৌধুরী, সাকিবুল্লাহর সন্তান। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এই অঞ্চলের মধ্যে হযরত শাহজালাল, হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির নাতি, আমরা তো শাহান বলি, শাহানের পুরো নামটা আহমদ হাসান চৌধুরী, ব্রিলিয়েন্ট পয়েন্ট, একজন অত্যন্ত ব্রিলিয়েন্ট মানুষ।
আহমদ হাসান চৌধুরী।
আরবি বিভাগের এখন সহযোগী অধ্যাপক সম্ভবত, হ্যাঁ, সহযোগী অধ্যাপক। এটা আমাদের গ্রামের না, আমাদের এলাকার একমাত্র নজির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আহমদ হাসান চৌধুরী শাহান। জি, আমরা তাকে নিয়ে গর্ব করতে পারি এই অঞ্চলের মানুষ যারা। মারজান চৌধুরীর বক্তৃতা শুনবেন আপনারা। মারজান চৌধুরীর যে মার্জিত, সুন্দর এবং বুদ্ধিভিত্তিক বক্তব্য, এইটা এই সময়ের তরুণদের মধ্যে আশা করা যায় না। এত সুন্দর, এত সুন্দর, আবেদনময় এবং অনাক্রমণাত্মক, অন্যকে আক্রমণ করে নয়, সেই রকম বক্তব্য রাখবার জন্য। আমাদের বক্তব্যে যেমন আমি একটু চিৎকার করতেছি, আপনারা সাহেব কিবলার বক্তব্য শুনছেন? আপনারা শুনছেন? এখানে অনেকে শুনছেন। তিনি তো চিৎকার করে বক্তব্য রাখতেন না, তারপরেও মানুষের ইমানের আগুন জ্বলে যেত ভিতরে এবং মানুষ ফেদা হয়ে যেত তার বক্তব্যের মাধ্যমে, ইমানের আগুন জ্বলত। ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি যে খুব বড় বুজুর্গ, এটার কি প্রমাণ আছে আপনাদের কাছে? আমার কাছে আছে, আমি একটা বলি। তার ছেলেরা, তার 7 জন ছেলে, কিন্তু 7 জনের মধ্যে আলিম নন এমন কেউ আছেন আপনাদের জানা আছে? বড় সাহেব কিবলা বলেন, নজমুদ্দিন চৌধুরী বলেন, গিয়াসউদ্দিন মুফতি বলেন, আমার কামরুদ্দিন চৌধুরী বলেন, কিংবা আমার হুসাম চৌধুরী বলেন, এরা কে আলিম না বলেন? আরেকজন আলিম বাইর করেন যার সব কয়টা ছেলে মেয়ে এবং নাতি নাতাল সবটি আলিম। দেখান একটা, দেখাতে পারবেন না। জি, আমি প্রসঙ্গক্রমে একটা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র নেতা বক্তৃতা দিয়ে গেলেন, এখানে আছেন নাকি? আমি 50 বছর আগে এখান থেকে বের হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তার বক্তৃতার সময় আমার মধ্যে নস্টালজিয়া বা ওই স্মৃতি মেদুরতা জাগছিল। তো 2 নম্বর কমরুদ্দিন চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার গ্রামের প্রথম পড়ুয়া আমি, প্রথম পড়ুয়া আমি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। 2 নম্বর কমরুদ্দিন চৌধুরী, এই যে ইয়াকুবিয়া মাদ্রাসা, জি, ওটা প্রিন্সিপাল, রিটায়ার করতেছেন 30 তারিখে, ইনি 2 নম্বর। আর 4 নম্বর আমার মেয়ে, 5 নম্বর আমার ছেলে, এখনো পর্যন্ত এটা। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এই অঞ্চলের মধ্যে হযরত শাহজালাল, হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির নাতি, আমরা তো শাহান বলি, শাহানের পুরো নামটা আহমদ হাসান চৌধুরী, ব্রিলিয়েন্ট পয়েন্ট, একজন অত্যন্ত ব্রিলিয়েন্ট মানুষ।
আহমদ হাসান চৌধুরী।
আরবি বিভাগের এখন সহযোগী অধ্যাপক সম্ভবত, হ্যাঁ, সহযোগী অধ্যাপক। এটা আমাদের গ্রামের না, আমাদের এলাকার একমাত্র নজির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আহমদ হাসান চৌধুরী সাহান। জি, আমরা তাকে নিয়ে গর্ব করতে পারি এই অঞ্চলের মানুষ যারা। আমি একটা আশা করছিলাম, জিজ্ঞাসা করছিলাম আমাকে যিনি নিয়ে আসছেন যে সাহান কি থাকবেন, তিনি বললেন যে না, তার পক্ষ থেকে দুইজন না একজন ছাত্রনেতা পাঠাইছেন। তো একজনের বক্তব্য শুনছি, আলহামদুলিল্লাহ। তো এটা আমি ওই যে হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এবং নাতিগুলা, মারজান চৌধুরীর বক্তৃতা শুনবেন আপনারা। মারজান চৌধুরীর যে মার্জিত, সুন্দর এবং বুদ্ধিভিত্তিক বক্তব্য, এইটা এই সময়ের তরুণদের মধ্যে আশা করা যায় না। এত সুন্দর, এত সুন্দর, আবেদনময় এবং অনাক্রমণাত্মক, অন্যকে আক্রমণ করে নয়, সেই রকম বক্তব্য রাখবার জন্য। আমাদের বক্তব্যে যেমন আমিও একটু চিৎকার করতেছি, আপনারা সাহেব কিবলার বক্তব্য শুনছেন? আপনারা শুনছেন? এখানে অনেকে শুনছেন। তিনি তো চিৎকার করে বক্তব্য রাখতেন না, তারপরেও মানুষের ইমানের আগুন জ্বলে যেত ভিতরে এবং মানুষ ফেদা হয়ে যেত তার বক্তব্যের মাধ্যমে, ইমানের আগুন জ্বলত। এইটা হলো এই যে আমরা বলি যে সাধক, সত্যিকার অর্থে সিদ্ধ পুরুষ, অলি আল্লাহ, এটা অলি আল্লাহর বৈশিষ্ট্য যে তারা মৃদু ভাষায় কথা বলেন, কিন্তু মানুষের মধ্যে ইমানের নূর জ্বালিয়ে দেন, এশকে রসুলের আগুন জ্বালিয়ে দেন। জি, তো আমার মনে হয় আমার আর কথা নাই। আমি আপনাদেরকে আবেদন জানাবো যে জীবনটাকে, যেমন এই আমার ইউনিভার্সিটির প্রফেসর সাহেব যেটা বলেছেন যে আমরা কিন্তু শৈশব কৈশোরে মাদ্রাসায় পড়ি নাই, মাদ্রাসায় পড়বার সুযোগ হয় নাই কিংবা সুযোগ নেই নাই, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনারা যারা মাদ্রাসায় পড়ে আসছেন তারা মনে রাখবেন যে পৃথিবীতে আপনার জন্য সবচেয়ে বড় নিয়ামত যেটা, সেটা হলো আপনাকে মুসলমান মুমিন মুমিনার ঘরে জন্মদান করেছেন। এইটাই সবচেয়ে বড় প্রাপ্তি আপনার, সবচেয়ে বড় নিয়ামত, এক নম্বর। আর দুই নম্বর হলো আপনাকে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই দুটার মূল্য দিতে হবে, আপনার হেফাজত করতে হবে। একজন ছাত্রনেতা বলছেন যে আপনারা তার উত্তরসূরি, আমি বলছি যে হ্যাঁ, আপনারা আমাদের উত্তরসূরি। উত্তরসূরি মানে যারা উত্তরাধিকার বহন করে। সত্যিকার অর্থে আমরা সকলে কিন্তু হযরত শাহজালাল মুজাদ্দিদে ইয়ামনির উত্তরসূরি। তিনি এখানে কেন আসছিলেন? দ্বীনকে মানুষের মধ্যে পৌঁছানোর জন্য। এই দ্বীন প্রতিষ্ঠার কারণে তিনি একটি সুলতানাত প্রতিষ্ঠা করেছিলেন এইখানে। এইখানেও কিন্তু আপনারা শুনছেন হয়তো যে একজন সরে কৌম আছেন, সরে কৌম, সরকুম বলি আমরা সিলেটি ভাষায়। তার মানে এখানে একটা শাসন ছিল, তার নিজস্ব মুফতি ছিলেন, কাজী ছিলেন, এখানে তিনি একটি শাসন প্রতিষ্ঠা করেছিলেন। এবং আরও মজার কথা একটা আপনাদেরকে বলি, আঞ্চলিক ইয়ের মধ্যে কোনো ভাষা এবং অক্ষর আছে এমন আমরা জানি না। সিলেটিদের কিন্তু একটা ভাষা আছে নিজস্ব, এবং এটা হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি আসার পরে তিনি যে কওম প্রতিষ্ঠা করেছিলেন, যে একটা গোষ্ঠী, সেই গোষ্ঠীর ভাষা ছিল সিলেটি নাগরী। সিলেটি নাগরীতে বহু বই আছে, বোধহয় 117টা বা 27টা এরকম নম্বর। এর মধ্যে একটা বই খুব প্রসিদ্ধ, যেটা আমি ছোট সময় শুনেছি, এটা পুঁথির বই হালতুন নবী, নবী চরিত, সিরতের কাব্য, সিরত বিষয়ক কাব্য, সিলেটি ভাষায়। এক লাইন মনে আছে, বলবো? স্বামী স্ত্রীর মধ্যে কথা হচ্ছে, তো এই লোকটা ইয়ে করতো না, ওই কি বলে এটার নাম, মেরাজুন নবীতে বিশ্বাস করতো না, যে এত কম সময়ে রাসূলুল্লাহ এখানে গেছেন তারপরে ফিরে আসছেন, এটা তো এটা তার মধ্যে ছিল। তো সে মাছ ধরে এনে তার বউকে বলছে যে এইগুলো ভর্তা করবা, এটা করবা, ওইটা করবা, আমি একটু বুড় পেরে আসি। হবিগঞ্জের মানুষ বলে বুড় পাড়া, হ্যাঁ, মানে ডুব দিয়ে আসি বা গোসল করে আসি। তো গোসল করতে গেছে, সেইখান থেকে সে এক ঘাটে গিয়ে উঠছে, সেখানে সে নারী হয়ে গেছে। সেখানে এক লোক তাকে বিয়ে করছে এবং 12 বছর তার সাথে সংসার করছে, তার 4টা বাচ্চাও হয়েছে। তারপরে একদিন আবার গোসল করতে 12 বছর পরে আসছে ঘাটে, জি জি জানাব জি, তো আসছে, উঠে দেখে তার যেখান থেকে ডুব দিছিল, যে জায়গায় সে ডুব দিছিল প্রথমে, সেই জায়গায় এটা দেখে তার লুঙ্গিটাও রাখা। তো সেটা ইয়ে দিয়ে ঘরে আসছে, এসে দেখে তার বউ এখনো মাছ কুটতেছে। তো সে তখন বলতেছে যে আমার তো এরকম হয়েছে, আমার 4টা বাচ্চা হয়েছে, আমি নারী হয়ে গেছিলাম ডুব দিয়ে গিয়ে। এখন এই কথা শুনে তার বউ বলতেছেন, অত মিছা কথা তুমি কিলা হিকিলাই। এই হালতুন নবীর এক লাইন, অত মিছা কথা তুমি কিলা হিকিলাই। এই যে 15 মিনিটের মধ্যে, 20 মিনিটের মধ্যে, 1 ঘন্টার মধ্যে তুমি ঘাটে গেছো, গোসল করে আসছো, বলতেছো 12 বছর আরেক বেটার সংসার করছো, তুমি নিজে একজন পুরুষ, তোমার 4টা সন্তান হয়েছে, এই জন্যে অত মিছা কথা তুমি কিলা হিকিলা। অর্থাৎ সহজ সিলেটি ভাষায় হালতুন নবী বইটা লেখা এখনো আছে, বাংলায় ওইটা ই হয়েছে। আমি আমার বড় ফুফুর কাছে শুনতাম এটা, তিনি পড়তেন এই ইয়েটা। তো যাকে এই জন্যে আমি যে শেষ কথাটা বলতে চাই, কথা না বাড়িয়ে, আমার এখানে ইয়েও চলে আসছে, নামাজ নিকটবর্তী, অর্থাৎ থামো, বকওয়াস বন্ধ করো। তো আমি আপনাদের কাছে যেটা ইয়ে করব, আরজ করব, সেটা হলো যে যদি আপনি দ্বীনকে ছেড়ে দেন যে কোনো অবস্থার কারণে, তাহলে বুঝবেন you are the loser, আপনি শেষ হয়ে গেছেন। আর দ্বীনকে যদি আপনি সঙ্গী করে চলতে পারেন, তাহলে আপনি নিঃসন্দেহে সফল। আমরা যারা উচ্চশিক্ষা নিছি, তারা কিন্তু বিভিন্ন ধরনের, আমার প্রফেসর সাহেব নৃতত্ত্বের ব্যাপারে বলছিলেন যে এই সাবজেক্ট পড়লে, কারণ আমরাও দেখছি এই সাবজেক্ট পড়লে নাস্তিকতার দিকে, ডারউইনবাদ যখন আমরা পড়ব কিংবা আমরা মার্কসের কথা পড়ব, ফ্রয়েডের কথা পড়ব, তখনই আমাদের মধ্যে চিন্তার একটা দ্বন্দ্ব ঢুকে যায়। তখন যদি আমার সহবত ঠিক না থাকে, আমার সঙ্গ যদি ঠিক না থাকে, তাহলে আমার মাথাকে আবার জায়গায় আনার সুযোগ হয় না। তাহলে আমি যে ইসলামীতে আপনারা যোগদান করবেন, এটার সঙ্গী হবেন এই জন্যে যে যে কোনো মুহূর্তে আমি ছাত্র ইউনিয়ন করতাম, নাস্তিকতার বড় এক ইয়ে ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে আমার হুঁশ হয়েছে। এর কারণ হইল আমি কোরআন শরীফের যে মশক, যেটা হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ইয়েতে, এই যে কোরআনের যে সুর এবং স্বর, এইটাই আমাকে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এইটার কারণেই ওসিলাই রক্ষা করে দিছে। এই জন্য আবেদন, ভালো মানুষের সাথে থাকবেন, দিনদার মানুষের সাথে থাকবেন এবং প্রতিদিন কিছু কিছু, এই যে প্রতিদিন কিছু কিছু শিখিব আমরা স্লোগান দিলাম, সেইটুকু মনে রেখে একটু আপনি এর মধ্যে হাদিস শরীফও রাখবেন, কোরআনেরও একটা দুইটা আয়াত রাখবেন। হ্যাঁ, কোরআন শরীফ পড়া সবার জন্য মুস্তাহিদ হওয়ার প্রয়োজন নাই, সবাইকে কোরআন পড়া বুঝে পড়তেই হবে এমন কোনো কথা নাই, কিন্তু কোরআন শরীফের যে হুকুমগুলো আছে এবং যে নিষেধগুলো আছে সেইগুলো আপনার খেয়াল রাখতে হবে। এবং এইটা যদি এদের সাথে আপনারা সম্পর্ক রাখেন তাহলে এটা ইনশাল্লাহ থাকবে।